বলো, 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 আমিও ভালো আছি। হ্যাঁ, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমরা আজকে প্রথমবার লাইভে এসেছি। বলবে তো? সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর দেখো, এদিকে এদিকে বলো হাই।
হাই।
হাত দিয়ে, হাত দিয়ে বলো হাই। বলো, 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 আমি সুবর্ণ বলছি, সুবর্ণ মালিক আমার নাম। বলে দাও, বলে দাও। আর একটু। আর বলবে না, আর বলবে না? এই দেখছে, এদিকে দেখছে, দেখে। আর একবার হাই করে দাও। পড়ে যাবে তো। এদিকে, এদিকে। আর গান হচ্ছে, তুমি একটু নাচি দেখিয়ে দাও ওদেরকে। দেখাবে না? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। আর এদিকে, এদিকে, এদিকে। তাই তাই করে দাও, তাই তাই। হ্যাঁ। বাবা, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। হয়েছে, হয়েছে, হয়েছে। হয়ে গেছে।